আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে নিয়ে এসেছি ফুলকপি ডাটার ভর্তা recipe. আমরা সব সময় ফুলকপি রান্না করার সময় ফুলকপি ডাটা অংশটা ফেলে দিয়ে থাকি, কিন্তু এটা ফেলে না দিয়ে খুবই সুস্বাদু ভর্তা বানানো যায়। আজকে আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে ফুলকপির ডাঁটাগুলো নিয়ে নিয়েছি। আমি ফুলকপির ডাঁটাগুলো তিন চারটি একসঙ্গে নিয়ে একটি বান্ডেলের মতো করে নিয়েছি। আপনারা এভাবে নিলে এগুলো কাটতে সুবিধা হবে। ফুলকপির ডাঁটাগুলো চাইলে আপনারা একদিন রেখে পরের দিনও রান্না করতে পারেন, কিন্তু সাথে সাথে রান্না করলেই এর স্বাদটা একটু আলাদা হবে। এগুলো কি সুন্দর করে কুচি কুচি করে কেটে নিতে হবে। এরপর একটি প্যান বা কড়াইয়ের মধ্যে কেটে রাখা ডাঁটাগুলো দিয়ে দেব। এর মধ্যে তিন থেকে চারটা কাঁচামরিচ, কিছু রসুনের কোয়া, এক চামচ লবণ, আধা চামচ হলুদ গুঁড়ো, এক মগ পানি দিয়ে ঢাকনা দিয়ে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নেব। প্রায় পাঁচ থেকে ছয় মিনিট পর এর মধ্যে যখন পানি শুকিয়ে যাবে তখন ঢাকনা উঠিয়ে কিছুটা নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে সামান্য কিছুটা সয়াবিন তেল ও কিছু কালো জিরা ছিটিয়ে দিয়ে হালকাভাবে ভেজে নেব। যেহেতু এখানে কালো জিরা দেওয়া হয়েছে তাই এটাকে বেশিক্ষণ নাড়া যাবে না, না হলে কালো জিরাগুলো পুড়িয়ে যাবে। তাই আনুমানিক এক মিনিটের মতো ভেজে নেব। এরপর এগুলোকে শিলপাটায় দিয়ে ভালোভাবে বেটে নিতে হবে। বাটার সময় প্রথমে ডাটাগুলো বাটতে হবে। এরপর ভর্তার অন্যান্য উপাদান পেঁয়াজ, শুকনো মরিচ, ধনিয়া পাতা বেটে নিতে হবে। সবগুলো বেটে এর মধ্যে স্বাদমতো লবণ বা আরও মরিচ অ্যাড করে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলে আমাদের ফুলকপি ডাটার ভর্তা রেডি। এর সাথে তৈরি হয়ে গেল আমাদের ফুলকপি ডাটার ভর্তা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে এবং আপনারা একবার হলেও এটি বাসায় বানিয়ে ট্রাই করবেন। আমার এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনারা পরবর্তী আর কি কী রকমের recipe দেখতে চান। আজকের জন্য এইটুকুই। আল্লাহ হাফেজ।